আজকের ভিডিওটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির বিজ্ঞাপনের পেপার কাটিংয়ের পিডিএফ আমরা কিভাবে ডাউনলোড করব, কারণ এমপি এর সময় এটা কাজে লাগবে। চলেন দেখে আসি। আমরা যুগান্তর পত্রিকা থেকে এটা ডাউনলোড করব, এজন্য যুগান্তর ই পেপার দিয়ে গুগলে সার্চ দিব। প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটাতে আমরা ঢুকে পড়ি। এখানে আপনি এটা দেখতে পাচ্ছেন 25শে আগস্ট 2024, কিন্তু আমাদের এই পেপারটা দরকার, যে পেপারটা দরকার সেটার জন্য আমাদের এখানে নতুন সংখ্যা যে ক্যালেন্ডারটা দেখছেন এখান থেকে আমাদের এপ্রিল মাসের 1 তারিখে ক্লিক করতে হবে। করলে দেখবেন 1 এপ্রিল 2024-এর পেপারটি চলে আসবে। এই পেপারটার এপাশে সকল পাতা যেখানে আছে এখানে এই অ্যারোটাকে নিচের দিকে আনলে আমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাব। এই যে দেখেন পাতা 12-তে এই বিজ্ঞপ্তিটি আছে, এখানে ক্লিক করলাম। এই যে এবার এটাকে ডাউনলোড করার জন্য এটার উপরে ক্লিক করলাম, দেখেন চলে আসছে। এখানে তিনটা জিনিস আছে, প্রিন্ট, লিঙ্ক, ইমেজ। আমরা প্রিন্টে ক্লিক করলাম, করলে দেখেন এই জিনিসটা প্রিন্ট আকারে কীভাবে ডাউনলোড হবে সেটা দেখাচ্ছে। প্রিন্টে ক্লিক দিলাম, দিয়ে সেভ করবেন আপনি আপনার। এই যে আমি যুগান্তর পেপার দিয়ে পিডিএফ আকারে সেভ করে দিলাম।